আজকে আমরা প্রোডাক্ট ফটোগ্রাফি একটা ফিচার দিয়ে শুরু করব। এই সেকশনে আমরা দেখাবো একটি সাধারণ প্রোডাক্ট ইমেজকে কিভাবে পিওর হোয়াইট ব্যাকগ্রাউন্ডে রূপান্তর করা যায়, যা অ্যামাজন মার্কেট প্লেসে স্ট্যান্ডার্ড অনুযায়ী রেডি হয়। চলুন শুরু করা যাক। এখানে আপলোড ইনপুট ইমেজে ক্লিক করে আপনার প্রোডাক্টের ছবি আপলোড করুন। আর হ্যাঁ, যদি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড ম্যাসি হয় তাতেও সমস্যা নেই, PhotoFox AI automatic background detect করে রিমুভ করবে। তাহলে প্রথমে আমি একটা ইনপুট ইমেজ সিলেক্ট করে নিব। ইনপুট ইমেজ সিলেক্ট করার পর আমরা সরাসরি চলে যাব প্রম্পট বক্সে। প্রম্পট বক্সে আসার পর আমি এখানে একটা প্রম্পট দিব। প্রম্পট দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স নামে একটা বাটন। এই বাটনে ক্লিক করার পর আপনারা যে প্রম্পট লিখেছেন সেই প্রম্পটটা যদি এলোমেলো থাকে সেক্ষেত্রে সাজিয়ে গুছিয়ে দিবে। তারপর আমরা চলে আসব মডেল সিলেকশন। মডেল সিলেকশনে আসার পর আপনারা দেখতে পারবেন প্রিসাইজ মডেল এবং ক্রিয়েটিভ মডেল। এখান থেকে আমি প্রিসাইজ মডেলটাকেই সিলেক্ট করব, কারণ আমরা চাই প্রোডাক্টের অ্যাকচুয়াল লুক, কালার এবং ডিটেলিং যেন ঠিক থাকে। এরপর আমরা চলে আসব ইমেজ সাইজে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন full H D, two K, four K. এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারবেন। আমি যেহেতু ফোর কে ইমেজ জেনারেট করব সেক্ষেত্রে আমি ফোর কে সিলেক্ট করব। তারপর নাম্বার অফ ইমেজ, আপনি একসাথে কয়টি ইমেজ জেনারেট করতে চান। আমি এখান থেকে একটি ইমেজই জেনারেট করব, সেই জন্য অন সিলেক্ট করলাম। তারপর সরাসরি জেনারেট ইমেজ এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যেই ইমেজ জেনারেট হয়ে যাবে। আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড একদম রিমুভ হয়ে গেছে, একদম পিওর হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ইমেজ জেনারেট হয়ে গেছে। এভাবে আপনি কোনো ফটোশ্যুট ছাড়াই আপনাদের প্রোডাক্টকে মার্কেট প্লেসে স্ট্যান্ডার্ড লুক দিতে পারবেন এক ক্লিকে। আপনারা চাইলে এই ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আবার আপনারা চাইলে মাই গ্যালারিতে যাবেন, যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ইমেজ, এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এই সিরিজের পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফটোফক্স ব্যবহার করে একই ক্যারেক্টার ধরে রেখে একসাথে দশটা ছবি তৈরি করা যায়, কোনো ফটোশ্যুট নয়, শুধু এক ক্লিকে। ধন্যবাদ সবাইকে।